কয় টাকা?
ভাই 6 টাকা দেন।
ও আচ্ছা, পেলেন।
ও 10 টাকা। 4 টাকা তো খুচরা নাই, দুইটা চকলেট নেন।
আচ্ছা ঠিক আছে। ভাই ওই 1 টাকা দামের 6টা শ্যাম্পু দেন।
এই যে ভাই, ওই 4 টাকা তো খুচরা নাই, দুইটা চকলেট নেন।
আচ্ছা ঠিক আছে। ভাই একালি ডিম দেন।
এই যে ভাই একালি ডিম। আর 5 টাকা তো খুচরা নাই, এই দুইটা সেন্টার ফ্রুট নেন।
আচ্ছা ভাই ওই একটা মেরিল সাবান দেন আর একটা স্পিড দেন।
ও আচ্ছা ভাই।
रुको जरा।
এই যে ভাই সাবান 40 টাকা, স্পিড 30 টাকা, দুইটা মিলা 70 টাকা দেন।
ও আচ্ছা ভাই।
সবার করো।
लेकिन एक सेकंड।
আহা।